ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই রেজা ভাই, যিনি তিতুমীর কলেজে ছাত্র দলের ছাত্র দলের ছাত্র রাজনীতির মাধ্যমে যার আমরা যখন তাকে চিনেছিলাম তখন ঢাকার ছাত্রনেতা ছিলেন তিনি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বহরপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত সাধারণ সম্পাদক সুমন ভাই এবং আমাদের সবার শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট ইদ্রিস ভাই, ইসলামপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক সহ রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সদস্য এবং বালিয়াকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ যাদেরকে বলা হয়, যেই প্রাণগুলো কখনোই এই দল ছেড়ে যায় না, কর্মী নির্ভর দল বাংলাদেশ, সেই দলের কর্মী আমার সামনে উপবিষ্ট যারা, তাদেরকে জানাই আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে একগুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, এই একত্রিশ দফার মাধ্যমেই আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে। আগামীর বাংলাদেশ কেমন হবে, এই আধুনিক যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের যা কিছু সবই কিন্তু একত্রিশ দফার মধ্যে রয়েছে। এই একত্রিশ দফার সমস্ত দফাটা বাস্তবায়নের মাধ্যমেই আগামীর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই স্বপ্ন দেখেছে দেখে দেখেছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা যারা তার কর্মী বাহিনী আছি তারা পথে প্রান্তরে ছুটে বেড়াচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু সামনে নির্বাচনের একটা ডামাডোল বাজছে, সেই হিসাবে আমাদের নির্বাচনকে নিয়েও কিছু কথা বলতে হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন কোন দল না যে সেই দল আপনি যখন দল বিপদে পড়বে তখন আপনি দল ছেড়ে চলে যাবেন, যখন দলের সুসময় আসবে তখন আপনি চলে আসবেন। আপনার ইচ্ছা হইলো আপনি জাতীয় পার্টি করলেন, আপনার ইচ্ছা হইলো আপনি আওয়ামী লীগ করলেন, আপনার ইচ্ছা হইলো আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইউনিয়ন নির্বাচনে ধানের শীষের মনোনয়ন নিয়ে এসে জিয়া পরিবারকে অস্বীকার করে ধানের শীষকে অমূল্যায়ন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক, মানুষ, সাধারণ মানুষের ভালোবাসা আকাঙ্ক্ষার প্রতীক, সেই প্রতীককে অস্বীকার করে আপনার ইচ্ছা হইলো আপনি আনারস নিয়ে নির্বাচন করলেন, সেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দল যেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা বলে, সেই কথা দলের দুঃসময় হোক সুসময় হোক সব সময় যেই নেতা রাজপথে থেকে এই দলের এত এত বছরের নেতা কর্মীদের জেল জুলুম হামলা মামলা, এই যে নির্যাতন নিপীড়ন সহ্য করে যেই নেতা এই সাধারণ মানুষের পাশে থেকে যেই দলের নেতা কর্মীদের খোঁজ খবর নিয়েছিলেন, আমরা আশা করি আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান এবং আমাদের শান্তির জননী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তারা বলেছিলেন যে মিছিলের শেষে থাকা ছেলেটিও দলের পরিচয় নিশ্চিত হবে। যদি তাই হয়ে থাকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথার ধারাবাহিকতায় সারা বাংলাদেশে কমিটি হচ্ছে। তো আমরা মনে করতেই পারি, যারা এই সতেরো বছর সাধারণ নেতাকর্মীদের পাশে থেকে বিভিন্ন নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, এই ত্রয়োদশ যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে মূল্যায়ন করবে যারা এই সতেরো বছর এই দলের ঘানি টেনেছে। তাদেরকে মূল্যায়ন করার সুযোগ নাই যারা বিগত দিনে এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার মন্ত্রী এমপিদের ভাইদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আওয়ামী তাদের সঙ্গে মিশে আমাদের নিবেদিত প্রাণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের উপর যারা বিভিন্ন সময় তাদের ভাইদের প্রশাসনিক পাওয়ার অ্যাপ্লাই করে নির্যাতন নিপীড়ন করেছেন, এই সুযোগ তারা আর বেশি দিন পাবে না ইনশাল্লাহ। খুব অচিরেই তাদের এই সুসময়ের অতিথি পাখি এইটা শেষ হয়ে যাবে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে আসার পরেই যারা এই ধুলি কণার সঙ্গে মিলেমিশে রাজপথে থেকেছিল তাদের তাদেরকেই তিনি মূল্যায়ন করবেন। আর যারা বিভিন্ন সময় অতিথি পাখির মতো এসেছে তাদেরকে ওই অতিথি পাখির ন্যায় চলে যেতে হবে। তাদের সঙ্গে কিন্তু জনগণ নাই। তাদের দিকে তাকিয়ে দেখেন আছে কারা, যারা বিগত দিনে এই দলকে নিয়ে ষড়যন্ত্র করেছে। দল যখন বলেছে স্থানীয় নির্বাচনে যাওয়া যাবে না, তারা তখন স্থানীয় নির্বাচনে গিয়েছিল। দল যখন বলেছে স্থানীয় নির্বাচনে যাওয়া যাবে, তখন তারা ধানের শীষের মনোনয়ন নিয়ে এসে এই দলের প্রতীককে অবমাননা করেছে। তাদের সঙ্গে আছে কারা? নবাবপুরে একজন আছে, তিনি ধানের শীষ মনোনয়ন নিয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু আমাদের দেশ নেত্রী আপসহীন মা বেগম খালেদা জিয়ার ছবিটা পর্যন্ত দেন নাই। তাদের সঙ্গে কারা আছেন? পাঁচ তারিখের পরেও যারা চাঁদাবাজির জন্য গ্রেফতার হয়েছেন যৌথ বাহিনীর হাতে, যাদেরকে এখনো চাঁদাবাজির জন্য মামলার আপনার এজাহারভুক্ত হচ্ছে, তারা তাদের সঙ্গে রয়েছে। তাদের সঙ্গে কারা রয়েছে? তাদের সঙ্গে রয়েছে সেই ছিয়ানব্বই সালের ধানের শীষকে অস্বীকার করে যারা পাখা মার্কা নিয়ে নির্বাচন করেছিল, সেই সমস্ত বেঈমান কুলাঙ্গাররা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী কিন্তু তাদের সঙ্গে নাই। আমাদের সঙ্গে রয়েছে পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন সাহেবের রয়েছে। দেখে পছন্দ হয় না, কিন্তু যারা ইমানদার কর্মী, যারা তাদের ইমান হারা হয়নি কখনো, যারা তাদের ইমানকে কিছু টাকার জন্য বিক্রি করেনি, যারা বিগত দিনে রেল মন্ত্রীর ভাইয়ের উপজেলা নির্বাচনেও নিজেদেরকে অংশগ্রহণ করায়নি, তারা বিক্রি হয়নি মোটরসাইকেল অমক তমক টাকার বিনিময়ে, সেই সব নিবেদিত।